খাবারের পরিবর্তে টাকা যদি কেউ ফিদিয়া হিসাবে দেয় তাহলে ফিদিয়া আদায় হবে কিনা? ভাই তারিকুল ইসলাম, এটা নিয়ে মত পার্থক্য রয়েছে। অ্যারাবিয়ান স্কলাররা মনে করেন যে টাকা দিয়ে ফিতরা আদায় করলে আদায় হবে না, বিশেষ করে সৌদি আরবের স্কলারগণ। আমাদের দেশের ওলামা একরাম সহ মিশরের ওলামা একরাম এবং অন্য অনেক দেশের ওলামা একরাম মনে করেন যে টাকা দিয়ে ফিতরা দিলে আদায় হয়ে যাবে। মূলত দানের ক্ষেত্রে যে বিষয়টি আমাদেরকে প্রধানভাবে লক্ষ্য করতে হবে তা হলো যে যেটা আনফা আলিল ফুকারা বা গরিবের জন্য অধিক উপযোগী সেটি আমাদেরকে দান করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাধারণ লেনদেন হতো দ্রব্যের বিনিময়ে দ্রব্য, সেখানে নগদ কারেন্সির লেনদেন একেবারেই কম হতো, যেটা উল্লেখ করা কঠিন, এত কম পার্সেন্টেজে হতো। আজকাল পৃথিবীতে লেনদেন হয় প্রায় সব ক্ষেত্রে কারেন্সির বিনিময়ে দ্রব্যের। এখানে দ্রব্যের বিনিময়ে দ্রব্যের লেনদেন ঠিক সে যুগে কারেন্সির বিনিময়ে যেরকম হতো সেরকম রেশিওতে চলে গেছে। অতএব গরিবের জন্য নগদ টাকাটা তার খাদ্য কেনার জন্য আরও অধিকতর উপযোগী। খাদ্যের মধ্যেও কোন খাদ্যটা তার প্রয়োজন সেটা তিনি কিনতে সুবিধা হয় তার জন্য নগদ টাকা দিলে। এই দৃষ্টিকোণ থেকে গরিবের বিবেচনা অভাব এবং গরিবের উপকারিতা বিবেচনা এবং বর্তমান বিশ্বে কারেন্সির লেনদেন, নগদ কারেন্সির লেনদেনের যে কালচারের ব্যাপকতা, এ দুটিকে মাথায় রেখে স্কলারদের মধ্যে থেকে যারা বলেছেন যে সদকাতুল ফিতির নগদ টাকা দিলে আদায় হবে, আমি মনে করি তাদের মত ভুল নয়। কেউ যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি তার তিনি খাদ্য দিয়ে দিয়েছেন, নগদ টাকা দিয়ে দেননি বিধায় হুবহু তিনি সেটার অনুসরণ করে খাদ্য দিয়ে দেন, তারটা যে আদায় হবে তাতে কোনো সন্দেহ নেই। তিনি সরাসরি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজটা হুবহু ওইভাবে করতে চেয়েছেন, ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু কেউ যদি নগদ টাকা দিয়ে দেন তারটাও আদায় হবে, এতে কোনো সন্দেহ নেই। বরং উদ্দেশ্যের ভালো উদ্দেশ্য থাকার কারণে আপনার গরিবের অভাব যাতে ভালোভাবে পূরণ করতে পারেন সেই উদ্দেশ্য সাধন তার মাথায় থাকার কারণে ইনশাআল্লাহ এতে আরও বেশি সওয়াব তিনি পেতে পারেন। আল্লাহ আলাম। এটা নিয়ে খুব সিরিয়াসলি মত পার্থক্য করা এবং অন্যের ফিতরা আদায় হয় না এটা নিয়ে এরকম কিছু বলা আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা আজকাল অন্যকে নিয়ে ব্যস্ত। আপনি যেটি মত সঠিক মনে করেন সেটার উপর আমল করেন। আরেকজন একটি গবেষণা করেছেন, ওলামা একরামের গবেষণার উপরে ভরসা রেখেছেন, তারটাকে ডিসকারেজ করার জন্য আপনার এত মরিয়া হওয়ার তো কোনো প্রয়োজন নেই। এটি আমাদের অনেকেরই রোগে পরিণত হয়েছে।